সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আমরা সবাই ভালো আছি। আমরা আমাদের আগের ক্লাসটিতে তোমাদের নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় নিয়ে কাজ করেছিলাম। সেই অধ্যায়টার নাম ছিল অনুক্রম ও ধারা। আগের ক্লাসে আমরা অনুক্রম কি, অনুক্রম কিভাবে কাজ করছে, সেই অনুক্রমের এনতম পদ কিভাবে নির্ণয় করতে হয় এবং কয়েকটা অনুক্রমের উদাহরণ আমরা দেখেছিলাম। আজকের ক্লাসে আমরা অনুক্রম বা সিকোয়েন্সের যে ডিফারেন্সগুলো কি কি বা ক্লাসিফিকেশনগুলো কি কি, সেই ডিফারেন্স ক্লাসিফিকেশনগুলো আমরা শিখব। শ্রেণী বিভাগ করব, কীভাবে অনুক্রমকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা যায়। তোমরা জেনে একটু হতাশ হতে পারো, সেটা হচ্ছে তোমাদের ক্লাস পর্যন্ত আমরা অনুক্রম দেখাচ্ছি তিনটা, কিন্তু আসলে তিনটা না, অনুক্রমের অনেকগুলো ক্লাসিফিকেশন আছে যেটা আমরা আর উপরে ক্লাসে গেলে আরও বিস্তারিতভাবে শিখব। চলো আমরা শুরু করি। তাহলে আজকের আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে অনুক্রম ধারা। আমাদের সেশন হচ্ছে শুধু থ্রি, আমরা তিন চার করতে পারি না। সেই ক্ষেত্রে আজকে যে যে অভিজ্ঞতা আমরা অর্জন করব সেটা হচ্ছে অনুক্রমের শ্রেণী বিভাগ, অনু সমান্তর ও গুণোত্তর অনুক্রম কি এবং ফিবোনাচ্চি অনুক্রমটা কি। মজার ব্যাপার হলো আমরা যখন স্টুডেন্ট ছিলাম আমাদের টিচাররা এই Fibonacci F I B O N A C C I এই শব্দটা খেয়ে ভুল উচ্চারণে আমাদেরকে শিখিয়েছিলেন। সেটা ছিল ওনারা বলতেন ফিবোনাক্কি, এবং আমাদের আগের বইগুলোতেও বাংলায় লেখা ছিল ফিবোনাক্কি। তোমরা যদি একটু বইগুলো খুলে দেখো ফিবোনাক্কি ছিল শব্দটা, আসলে ফিবোনাক্কি না ফিবোনাচ্চি। এবং এটা একজন ইতালিয়ান ম্যাথমেটিশিয়ান লুইস এবং লুইনেচ্চির নাম থেকে আসে ফিবোনাচ্চি, উনি এই নামটা শুরু করেছিলেন। আমরা একটু নিচের ছবিগুলো দেখি। আমরা একটা কি দেখতে পাচ্ছি, একটা দাবা বোর্ড। এই দাবা বোর্ডে কতগুলো নাম্বার লেখা আছে আমাদের এখানে। সেটা এটা কালো সাদা কালো সাদা কালো সাদা কালো সাদা এরকম করে আমরা একটা সিকোয়েন্স মেনটেন করছি যা সাদা কালো সাদা কালো হবে। এখানে আর একটা ছবি আমরা দেখতে পাচ্ছি, সে ছবিতে প্রথমটাতে তিনটা, পরটাতে সাতটা, পরটাতে দশটা, পরটাতে তেরোটা গোল্লা দেওয়া আছে। সেই গোল্লাগুলোর কারণে আমরা যদি বলি তাহলে এখানে থ্রি, এখানে হচ্ছে সেভেন, এখানে হচ্ছে টেন, এখানে হচ্ছে তিন, three three four twelve, twelve plus three thirteen. দেখতে পাচ্ছি যে সরি ফোরটিন, আসলে ফোরটিনটা আছে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকবার চারটা করে করে বেড়ে যাচ্ছে। এবার যদি ধরি, ও সরি, এটা প্রথমটাতে চারটা না, তিনটা না, চারটা ছিল, চার সাত দশ, এভাবে করে আমাদের এই জন্য তেরোটা ছিল। তিন ত্রিকা এক তিন ছয় নয় বারো তেরো, তেরোটা আমাদের সার্কেল দেওয়া ছিল। আরেকটা ডায়াগ্রাম যদি দেখি, এই ডায়াগ্রামটা আমি আগে দেখিয়েছিলাম যে প্রত্যেকবার টু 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 করে বেড়ে যাচ্ছে, one two four eight sixteen thirty two, আমরা দেখা যাচ্ছে টু টাইমস করে বেড়ে যাচ্ছে দুইয়ের গুণিতক আকারে। আর এটা হচ্ছে ফিবোনাচ্চি সিকোয়েন্স, আমরা যেটা একটু আগে দেখেছিলাম ফিবোনাচ্চি একটা small square with the area one one two three five. আমরা যদি একটু খেয়াল করি এই নাম্বারগুলো লেখা হচ্ছে one one two three five eight thirteen twenty one thirty four fifty five. কোনোভাবে কি আমরা এর পরের নাম্বারটা বলতে পারবো কেউ? পরের নাম্বারটা কি হতে পারে একটু খেয়াল করি, তারপরে বলি, তাড়াহুড়া না করি। প্রথম দুইটা কিন্তু ফিক্সড, ওয়ান ওয়ান, এই দুইটা ফিক্সড, ওয়ান ওয়ান, এই দুইটা ফিক্সড রেখে দিলাম। তারপরে দুইটা খেয়াল করি, one plus two is equal to three, two plus three five, three plus five eight, five plus eight thirteen, eight eight plus thirteen twenty one. তাহলে আমরা দেখতে পাচ্ছি আগে দুইটা পরপর দুইটা নাম্বারকে এড করে পরের নাম্বারটা লেখা হচ্ছে twenty one plus thirteen thirty four, thirty four plus twenty one fifty five, পরের নাম্বারটা fifty five plus thirty four eighty nine. তাহলে এই ধরনের সিকোয়েন্সটাকে আমরা ফিবোনাচ্চি সিকোয়েন্স বলছি। আমরা যদি খেয়াল করি পরেরটার জন্য তোমার গণিত বইতে চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় যে অনুক্রমের ক্লাসিফিকেশন দেওয়া আছে একটু দেখি। এই অনুক্রম, অনুক্রমকে দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রথমত সসীম অনুক্রম এবং অসীম অনুক্রম। আমরা যদি দেখি একটু ক্লাসিফিকেশনটা হচ্ছে সসীম অনুক্রম ফাইনাইট, ইনফাইনাইট, দেন আবার এই দুইটাকে সসীমকে সমান্তর গুণোত্তর, অসীমকে সমান্তর গুণোত্তর। আমরা আগে সসীম এবং অসীম এই দুইটা নিয়ে একটু কাজ করব। সসীম হচ্ছে কোনো একটা সিকোয়েন্সের, সাধারণত সবগুলো সিকোয়েন্সে অসীম, ইনফাইনাইট পর্যন্ত নেওয়া যাবে, কিন্তু আমরা কনসিডার করছি যখন লিখি, লেখার সময় লাস্ট টার্মটা যদি লিখে দিই তাহলে সেটা হচ্ছে সসীম অনুক্রম। যেমন আমি যে একটু আগে বললাম ওয়ান ওয়ান টু থ্রি, আমরা একটু আগে লিখেছিলাম one one two three five eight thirteen twenty one thirty four fifty five, এই আমরা এই এতটুকু পর্যন্ত আমি লিখেছিলাম। এখন যদি লিখি এইটি নাইন লিখলাম, আমার আর জায়গা নেই এদিকে, তো আমি আর লিখলাম না, না লেখা এতটুকু লিখে ছেড়ে দিলাম। তাহলে এটা হচ্ছে সসীম অনুক্রম। যে মুহূর্তে আমি এখানে তিনটা ডট দিয়ে দিলাম, মানে এই অনুক্রমটা চলমান, আরও এলিমেন্ট আছে এই অনুক্রমের সিকোয়েন্সের পরের, তাহলে এটা হচ্ছে অসীম অনুক্রম। তাহলে সসীম অনুক্রম আর অসীম অনুক্রমটা আমরা ক্লিয়ার, যে কোনো অনুক্রমের লাস্ট টার্মটা যদি আমরা মুখস্থ জানি দেখতে পাই সেটা হচ্ছে সসীম। যদি লাস্ট টার্মে তিনটা ডট থাকে, এই তিনটা ডট অর্থ হচ্ছে যে এখানে আরও অনুক্রম আছে যেটা আমরা লিখি নাই, সেটা হচ্ছে অসীম অনুক্রম। তাহলে উল্লেখ্য যে অনুক্রমের পদসংখ্যা সসীম অসীম উভয়ই হতে পারে। যে অনুক্রমের পদসংখ্যা নির্দিষ্ট অর্থাৎ যার শেষ পদ আছে তাকে সসীম অনুক্রম বলে। শেষ পদ আছে বলতে আমার লেখার মধ্যে আছে, কোনো না হলে কোনো সিকোয়েন্সের আসলে শেষ পদ বলা যায় না। আর যে অনুক্রমের পদ সংখ্যা অনির্দিষ্ট অর্থাৎ যার শেষ পদ নেই, মানে লেখার মধ্যে নেই, লিখি নাই আমি, তাকে অসীম অনুক্রম বলা হয়। আমরা মাথায় রাখবো কোনো অনুক্রমের লাস্টে যদি তিনটা ডট দেওয়া থাকে সেটা হচ্ছে অসীম অনুক্রম, আর যদি লাস্টে তিনটা ডট না দিয়ে ফুল স্টপ দিয়ে দেওয়া হয় সেটা হচ্ছে সসীম অনুক্রম। আমরা সসীম অনুক্রমের কয়েকটা উদাহরণ দেখি। সসীম অনুক্রম হচ্ছে যেমন আমরা বলতে পারি ওয়ান ফোর নাইন হান্ড্রেড, হান্ড্রেড বলছি, বলো এরপরে টার্মগুলো কত, ওয়ান ফোর নাইন, এরপরে ওয়ান ফোর নাইন ওয়ান, এক একে এক, দুই দুগুণে চার, তিন তিরিকা নয়, চার চার ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, ছয় ছয় ছয়ত্রিশ, সাত সাতে উনপঞ্চাশ, আট আটে চৌষট্টি, নয় নয় একাশি, দশ দশে একশো। তাহলে এটা হচ্ছে সসীম অনুক্রম। আমি লাস্ট টার্ম বলে দিলাম, ফুল স্টপ। এখানে পাঁচ করে বেড়ে যাচ্ছে, সাত টুয়েলভ, পাঁচ করে বেড়ে যাচ্ছে, twelve plus five equal to seventeen. এটা একটা সসীম অনুক্রম, কারণ আমি লাস্ট টার্মটা বলছি পাঁচশত দুই। এখানে one by two, one by five, one by ten, one by one thousand one, last অনুক্রমটার element আমরা বলছি, সো এটা একটা সসীম অনুক্রম। আমরা যদি বলি রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, আবার শনিবার, লাস্ট টার্মটা বলে দিলাম শনিবার, সো এটা একটা সসীম অনুক্রম। আমরা যদি অসীম অনুক্রমের একটা উদাহরণ দিই, দেখো খেয়াল করে দুইটা উদাহরণের মাঝখানে ডিফারেন্স হচ্ছে একটাই, এখানে এসে full stop, full stop, full stop, full stop, full stop. আর যখনই আমি তিনটা ডট দিয়ে দিচ্ছি, এই যে তিনটা ডট দিয়ে দিচ্ছি, এটাকে আমরা বলছি অসীম অনুক্রম, মানে এরপরে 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 আরো অনেকগুলো টার্মস আছে। তাহলে এই যে ডট দিয়ে যখন আমরা বলছি এগুলো হচ্ছে অসীম অনুক্রমের উদাহরণ। এরপরে আমরা বলছি অনুক্রমকে আমরা দুই ভাগে ভাগ করেছিলাম, সমান্তর অনুক্রম আর সমান্তর অনুক্রম আর গুণোত্তর অনুক্রম। সমান্তর অনুক্রম দেখো, এখানে আমরা এই যে ফাইভ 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 করে বেড়ে যাচ্ছে, অন্তর মিনস হচ্ছে ডিফারেন্স, পার্থক্য। পরপর দুইটা পদের পার্থক্য যদি সবসময় সেম থাকে তখন তাকে আমরা বলছি সমান্তর অনুক্রম। আবার এখানে খেয়াল করে দেখো, আমরা কিছু জায়গায় দেখিয়েছিলাম যে গুণ করে করে বেড়ে যাচ্ছে, সেই জায়গা এটা হচ্ছে একটা সমান্তর অনুক্রম, এটা একটা সমান্তর অনুক্রম। এখানে পাঁচ করে বেড়েছে, এখানে এক করে বেড়েছে, এখানে দুই করে বেড়ে যাচ্ছে, কমে যাচ্ছে, বাড়তে পারে বা কমতে পারে, পার্থক্যগুলো সমান থাকছে। তাহলে এটা হচ্ছে সমান্তর অনুক্রমের উদাহরণ। আর আমরা গুণোত্তর অনুক্রমের উদাহরণটা আমরা পরে বলছি। ধরো তুমি একটা চাকরি পেয়েছো যে তোমার বেতন প্রথম মাসে বারোশো টাকা থেকে সঞ্চয় করছো, তুমি সেভ করেছো বারোশো টাকা এবং চিন্তা করেছো আমি প্রত্যেক মাসে আগের মাসের তুলনায় একশো টাকা বেশি করে সঞ্চয় করব। তাহলে আমি প্রত্যেক মাসের যে ইনক্রিমেন্ট, যে বাড়তিটা, সে বাড়তিটা ফিক্সড। প্রথম মাসে যদি বারোশো টাকা ডিপোজিট করে রাখো, পরের মাসে নিচ্ছ তেরোশো টাকা, পরের মাসে চোদ্দোশো টাকা, that means বারোশো, তেরোশো, চোদ্দোশো, এই যে নাম্বারগুলো বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, এভাবে করে তুমি সেভ করতেছো। তাহলে এই যে ডিফারেন্সটা একশো, এই যে ডিফারেন্সটা একশো, ডিফারেন্সটা কত? একশো। এই যে এই সিকোয়েন্সটার পরপর টার্মসগুলো বা পদগুলোর মাঝখানে ডিফারেন্স হচ্ছে সবসময় একশো, সমান অন্তর, ডিফারেন্সগুলো সবসময় সমান, তখন এটাকে বলা হয় সমান্তর ধারা। এটাকে বলা হয় সমান্তর ধারা। আমরা একটু আরো দুইটা একটা এক্সাম্পলকে যখন দেখব তখন আমরা এটা বুঝে যাবো ইনশাল্লাহ। তাহলে সমান্তর অনুক্রম কাকে বলে আমি এতক্ষণ বলেছি, খেয়াল করে দেখো, যে অনুক্রমে পরপর দুটি পদের অন্তর বা পার্থক্য সমান তাকে সমান্তর অনুক্রম বলে। এটাকে আমরা অনেক সময় শর্ট ফর্মে অ্যারিথমেটিক প্রোগ্রেশনস বা এ ডট পি বা এপি বলি। এই যে আমরা সিকোয়েন্সটা নিয়েছিলাম one two three four five, এই যে টু ফোর সিক্স এইট, প্রত্যেকটা টার্মসের মাঝখানে ডিফারেন্স হচ্ছে টু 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 করে, তাহলে এটা একটা সমান্তর অনুক্রম। তাহলে আমরা যে তোমার সঞ্চয় প্রতি মাসে একই পরিমাণ একশো টাকা, তাহলে পার্থক্য হচ্ছে পরপর একশো টাকা, তাহলে এটা একটা সমান্তর অনুক্রমের ভালো উদাহরণ হতে পারে। তারপরে আমাদের আরেকটা হচ্ছে ফিবোনাচ্চি অনুক্রম। আমরা এখানে যাব, ফিবোনাচ্চি অনুক্রম অর্থাৎ গুণোত্তর অনুক্রমটাকে আমরা একটা কথা বলে দেখব পরে। ফিবোনাচ্চি অনুক্রমটা একটু খেয়াল করি। আমরা এখানে দেখি অনুক্রমগুলো কি কি আছে। এখানে প্রথমটা three five seven nine eleven, তাহলে আমরা এর পরের টার্মটা দেখতে পাচ্ছি টু করে করে বেড়ে যাচ্ছে, থ্রি তিন পাঁচ সাত নয় এগারো, এর পরেরটা নিশ্চয়ই তেরো হবে। আর এতে প্লাস কি হচ্ছে, প্রত্যেকবার প্লাস টু হচ্ছে।
পরেরটাতে যদি দেখি আমরা তিন ছয় বারো চব্বিশ আটচল্লিশ, এখানে যদি আমরা একটু দেখি তিন ছয়, এখানে তিন বাড়ছে, এখানে ছয় বাড়ছে, তিন ছয় বারো চব্বিশ আটচল্লিশ। আমরা এর পরের টার্মটা কত হবে আমরা দেখতে পাচ্ছি যে থ্রি টাইমস এখানে আমরা মাল্টিপ্লাই হয়ে যাচ্ছে, তাহলে আটচল্লিশের দুই গুণ হচ্ছে ninety six, multiplied each time by two. আগের পদটাকে দুই দিয়ে মাল্টিপ্লাই করলে পরের টার্ম পাওয়া যাচ্ছে, থ্রিকে টু দিয়ে মাল্টিপ্লাই করলে সিক্স, সিক্স টু যা টুয়েলভ, টুয়েলভ টু যা টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোরের ডাবল হচ্ছে ফর্টি এইট, তাহলে multiplied by each time two. আর এখানে যদি দেখি থ্রি ফাইভ এইট থার্টিন, আমরা দেখতে পাচ্ছি এটা একটা ফিবোনাচ্চি সিকোয়েন্স। আমি একটু আগে বলেছিলাম যে প্রথম দুই পরপর দুইটা পদ অ্যাড করলে আমরা পরের টার্মটা পাবো three plus five eight, five plus eight thirteen, thirteen plus eight plus thirteen twenty one, তাহলে thirteen plus twenty one is equal to thirty four. পরপর দুই পদের যোগফল সমান পরবর্তী পদ। এই হচ্ছে আমার যুক্তিটা। তাহলে আমরা ফিবোনাচ্চি অনুক্রম কাকে বলছি? ফিবোনাচ্চি অনুক্রমের ডেফিনেশনটা আমরা এভাবে বলতে পারি, সুতরাং ফিবোনাচ্চি অনুরূপটা ডেফিনেশনটা দেওয়া হয় এভাবে যে প্রথম পদটা হচ্ছে অলওয়েজ জিরো অ্যান্ড সেকেন্ড টার্মটা ওয়ান, দেন থার্ড টার্মটা হচ্ছে টু, এর পরের টার্মগুলো হচ্ছে f of n plus two. এটা একটু মনে রাখতে হবে। ফিবোনাচ্চি যে ডেফিনেশনটা সেটা হচ্ছে f of n plus two is equal to f of n plus two is equal to f of n plus one plus f of n. আমি যদি n is equal to one দিই, n belongs to n, তাহলে ওয়ান প্লাস টু তিন number term is equal to second term one is equal to one plus one two R f of one, second term plus first term. Second term এবং ফার্স্ট টার্ম কত আমরা জানি, এটা হচ্ছে ওয়ান এবং ওয়ান। তাহলে ফিবোনাচ্চি সিরিজটা শুরু হয় জিরো দিয়ে, বাট এরপরে দুটো টার্ম হচ্ছে ওয়ান এবং ওয়ান, এটা always fixed, zero one zero one, zero plus one is equal to one, one plus one is equal to two, two plus one plus two equal to three. এইভাবে ফিবোনাচ্চি সিরিজটাকে ডিফাইন করা হচ্ছে। তাহলে আমরা বলতে পারি এই সিকোয়েন্সটাই হচ্ছে ফিবোনাচ্চি অনুক্রম। সো প্রকৃতিতে আমরা যদি ফিবোনাচ্চি সিকোয়েন্সটা দেখতে চাই, আমরা দেখতে পারি একটা সূর্যমুখী ফুলের যদি ধরি, আমরা সূর্যমুখী ফুলটাকে যদি এভাবে ধরে নিই, তার যে সিড নাম্বার বা বীজ সংখ্যাটা একটা ফিবোনাচ্চি সিকোয়েন্স মেনটেন করে। আমরা যদি একটা শামুক বা শামুকের খোলস দেখি, শামুকের খোলসটাও এইভাবে যে ইনক্রিজমেন্ট বড় হওয়াটা, এটা একটা ফিবোনাচ্চি সিকোয়েন্সকে মেনটেন করে। একটা ফ্লাওয়ার যদি ধরি আমরা, সেই ফ্লাওয়ারটাকেও আমরা এখান থেকে ধরতে পারি যে এই ফ্লাওয়ারের যে নাম্বার অফ প্যাডেল বা পদ বা দলগুলোর যে ছবিগুলো হয় সেই ছবিগুলো এটা ফিবোনাচ্চি সিকোয়েন্সটা মেনটেন করে। আমরা একটু যদি খেয়াল করে দেখি আর একটু, এই যে ফ্লাওয়ারটা এইখানকে প্রথমটা একটা দুইটা তিনটা পাঁচটা কয়টা ফ্লাওয়ার বা দল থাকবে, এই দলগুলোর সংখ্যাটাও কিন্তু ফিবোনাচ্চি সিকোয়েন্সটা মেনটেন করে থাকে। আমরা যদি একটা ডেকি শাক দেখি, ডেকি শাকটা কিন্তু প্রকৃতিতে দেখবা এভাবে করে এসে এভাবে গোলা হয়ে এ ছোট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটা ফিবোনাচ্চি সিকোয়েন্সটাকে শো করে। একটা শামুকের খোলস যদি আমরা কেটে ফেলি, কাটলে ঠিক এরকম দেখতে পাবো এভাবে। এটা হচ্ছে ফিবোনাচ্চি সিকোয়েন্সের একটা উদাহরণ। এই ফ্লাওয়ারের সিড সংখ্যা, এই ফুলেরও সিড সংখ্যাটা হচ্ছে একটা ফিবোনাচ্চি সিকোয়েন্সের একটা সুন্দর উদাহরণ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কাজগুলো, যে প্রকৃতিতে যতগুলো সুন্দর জিনিস পাওয়া যাবে সবগুলো সুন্দর জিনিসের ভিতরে ফিবোনাচ্চি অনুক্রমটা থাকবে। আমাদের অনুশীলনের জন্য আমরা একটা বাড়ির কাজ দেখি, ফিবোনাচ্চি আয়তক্ষেত্রটা দেখি। এই আয়তক্ষেত্রে আমরা গ্রিড বা গ্রাফ পেপারের মধ্যে এই জায়গাটাকে আমরা এক স্কোয়ার নিয়েছি, ওয়ান স্কোয়ার, দ্বিতীয়টা ওয়ান স্কোয়ার, এই লেন্থটা তাহলে one plus one two, two plus এটা হচ্ছে টু স্কোয়ার, তাহলে এটা যেহেতু area two square is equal to four, then এটা ওয়ান, এই অংশটুকু টু, তাহলে পুরোটা হচ্ছে থ্রি, তাহলে এটা থ্রি স্কোয়ার, তাহলে এটা যদি টু হয়, এটা যদি থ্রি হয়, তাহলে এই পুরো জায়গাটা হচ্ছে ফাইভ, তাহলে এটা হচ্ছে ফাইভ স্কোয়ার। এটা যদি ফাইভ হয়, এটা যদি থ্রি হয়, টু প্লাস ওয়ান থ্রি হয়, তাহলে এই জায়গাটা পুরোটা হচ্ছে এইট, তাহলে এইট নিয়ে যদি আমরা একটু স্কোয়ার আঁকি তাহলে এইট স্কোয়ার হয়। তো এটা যদি এইট হয়, এটা যদি ফাইভ হয়, তাহলে এই টোটাল লেন্থটা হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে five plus eight equal thirteen, আর এদিকে আমরা পাচ্ছি এইট। তাহলে এই রেক্টেঙ্গুলার অবজেক্টটার এরিয়া হচ্ছে thirteen into eight, thirteen into eight একক। আর আমরা যদি ফিবোনাচি সিরিজটা ধরি তাহলে এটা হচ্ছে one, one plus two, two square, two square, এখান থেকে আমরা পাবো এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে one square plus one square plus two square plus three square plus five square plus eight square. আমরা দেখি তো এটা আসলে থার্টিন ইন্টু এইট হয় কিনা, একটু ক্যালকুলেশন করে দেখো এটা থার্টিন ইন্টু এইট হয় কিনা। তাহলে ছক কাগজে গ্রিডে আমাদের বাড়ির কাজ হচ্ছে এরকম, এক এক দুই তিন পাঁচ আট একুশ সংখ্যাগুলো ব্যবহার করে ফিবোনাচ্চি আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে আমাদের, এবং অঙ্কন করে এটার টোটাল এরিয়াটা আমরা দেখতে পাই কিনা, যে সেম এরিয়াটা হচ্ছে কিনা আসলে আমরা একটু চেক করে দেখব ইনশাআল্লাহ।
আমাদের বইয়ের বা এককগত বা দলগত কাজ হচ্ছে তোমাদের স্কুলের বাগানে বা বাড়ির আশেপাশে যে সকল উদ্ভিদের মধ্যে ফিবোনাচি সিকোয়েন্স আছে কিনা, গাছের মুকুলের ভিতরে আছে কিনা, ফুলের ভিতরে আছে কিনা, তোমার গাছে যে পাতাগুলো ধরছে সেই পাতাগুলোর মধ্যেও ফিবোনাচি সিকোয়েন্সটা আছে কিনা, এ ধরনের একটা রিপোর্ট তৈরি করো এবং রিপোর্ট করে যাদের শাখা প্রশাখা পাতার সংখ্যা, ফুলের পাপড়ির সংখ্যা ফিবোনাচি অনুক্রমের মেনটেন করে কিনা দেখবে, দেখে তোমাদের ক্লাস টিচার বা শ্রেণী শিক্ষক এটা জমাদান করবে। তাহলে আমরা এর মাঝখানে একটা স্লাইড আমার সম্ভবত মিস মিস আমি ওভারলুক করে গেছি কিনা, সেটা হচ্ছে গুণোত্তর ধারা। সেই গুণোত্তর ধারাটা আমরা ডিসকাস করতে ভুলে গিয়েছি। সেই গুণোত্তর ধারাটা কী হবে আমাদের জন্য? যদি কোনো একটা সিকোয়েন্সে এমন হয় যে এর পরবর্তী টার্মগুলো গুণ করে করে পাওয়া যাচ্ছে, সাপোজ আমি যে সিকোয়েন্সগুলো বলেছিলাম one two four eight sixteen thirty two, এই সিকোয়েন্সটাকে বলা হচ্ছে একটু গুণোত্তর ধারা। কীভাবে গুণোত্তর ধারা? যখন আমরা এই ধারা, এবং আমি এখন ধারা বলছি, আসলে এটা হবে সিকোয়েন্স, অনুক্রম, এটা হবে অনুক্রম। সে এই অনুক্রমটা কীভাবে পাওয়া যাচ্ছে? কোনো একটা সিকোয়েন্সের বা অনুক্রমের যদি পরবর্তী টার্মগুলোর দুইটার পরপর দুইটা টার্মের মাঝখানে যে জিনিসটা আসছে সেটা হচ্ছে গুণফল, গুণ করে করে আমরা পাচ্ছি। এটা আমরা দেখতে পাচ্ছি, এটাকে যদি আমরা টু মাল্টিপ্লাইড বাই টু আমরা পাবো এই টার্মটা, এখান থেকে টু দিয়ে মাল্টিপ্লাই করলে আমরা পাবো পরের টার্মটা, এর পরেরটাকে আমরা যদি টু দিয়ে মাল্টিপ্লাই করি আমরা পাবো এর পরের টার্মটা, এটাকে যদি আবার টু দিয়ে মাল্টিপ্লাই করি এটা আমরা পাবো sixteen, sixteen into two is equal to thirty two, thirty two into two is equal to sixty four. এই যে সিকোয়েন্সটা আমরা পাচ্ছি এটাকে বলা হচ্ছে গুণোত্তর ধারা। তাহলে গুণোত্তর ধারার ডেফিনেশনটা কী হতে পারে আমাদের জন্য? সে গুণোত্তর ধারা হচ্ছে কোনো একটা সিকোয়েন্সের বা কোনো একটা ধারার যদি পরপর টার্মগুলোর মাল্টিপ্লিকেশান করার পর আমরা পরবর্তী টার্মটা পাই, পরপর দুইটা টার্মের অনুপাত যদি সেম হয় তখন সেই ধারাটাকে বলা হচ্ছে গুণোত্তর ধারা। এই ছাড়া আমরা যদি আরেকটা গুণোত্তর ধারা দেখাতে পারি, যেমন ধরো থ্রি, দেন থ্রিকে আমরা বলতে পারি twenty seven, then eighty one, then two hundred and forty three. এটা একটা গুণোত্তর ধারা। আমরা কি বলতে পারবো এটার কত দিয়ে আমরা মাল্টিপ্লাই করে করে পাচ্ছি, অনুপাতটা কত? সেই অনুপাতটা কত হতে পারে? আমরা যদি থ্রিকে থ্রি দিয়ে মাল্টিপ্লাই করি, থ্রি থ্রি যা নাইন, ও সরি আমি নাইনটা লিখিনি, তাহলে আমরা এখানে পাচ্ছি into three into three is equal to nine, nine into three twenty seven, twenty seven into three is equal to eighty one, eighty one into three is equal to two hundred and forty three. তাহলে এই সিকোয়েন্সটাতে আমরা যেটা পাচ্ছি যে সিকোয়েন্সটার টার্মগুলো একটাকে পূর্ববর্তী টার্মকে আমরা আবার একটা সেম নাম্বার দিয়ে মাল্টিপ্লাই করলে যেটা পাচ্ছি সেটা হচ্ছে আরেকটা টার্ম। সো যদি কোনো সিকোয়েন্সের বা অনুক্রমের পরপর ধারাগুলো কোনো মাল্টিপ্লিকেশন ফরম্যাটে থাকে, তাদের সাধারণ অনুপাত যদি সেম থাকে, তখন তাকে বলা হচ্ছে গুণোত্তর ধারা। ইনশাআল্লাহ আমরা নেক্সট ক্লাসে এ গুণোত্তর ধারা এবং সমান্তর ধারা ফিবোনাচি সিকোয়েন্সের মধ্যে আমরা ক্লাসিফিকেশনের পরপর আমরা আজকে ক্লাসিফিকেশন শেষ করেছি, পরের ক্লাসে আমরা এদের সামেশান, সাধারণ পদ কীভাবে নির্ণয় করা হয় এগুলো নিয়ে ডিসকাস করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আর আজকের ক্লাসটাতে আমরা যে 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 জিনিসগুলো শিখেছিলাম সেই জিনিসগুলো ছিল অনুক্রমের শ্রেণী বিভাগগুলো কী কী, প্রকৃতিতে অনুক্রমগুলো কী ছিল, আর বাস্তব জীবনে অনুক্রমের ব্যবহারটা কী ছিল। সো সে আমরা আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।